এটা হচ্ছে আমার মেয়ের হাঁস বাচ্চা, বতক বাচ্চা।
কত কি বল।
হ্যাঁ হ্যাঁ, তো এখন বতকদের স্নান করানো চলছে।
আমার মেয়ে স্নান করাচ্ছে।
আমার মেয়ে কি সুন্দর স্নান করাচ্ছে তার খেলনাগুলোকে। এই যে বতক বাচ্চা পুরো ভিজে, ছোটগুলো ভিজে।
কি করে স্নান করাচ্ছে জানেন? বল, কি করে স্নান করাচ্ছে জানেন?
হ্যাঁ, স্নান করানোর পদ্ধতিটা একটু বাদেই দেখাচ্ছে। হ্যাঁ, এখন মুড নেই, এখন একটু দেখছে যে কাকে স্নান করাবে। এই যে স্নানের পদ্ধতি,
চুষে চুষে মুখে বল, তাহলে ওই শুনবে তো বড় হয়ে।
এই যে বতক পুরো লালায় ভিজে, হ্যাঁ, চুষে চুষে। কর্মকর্তা হচ্ছে ইনি। কিছু বলবেন রায় সুন্দরী? ব্যস্ত ব্যস্ত রায় সুন্দরী রাধিকা এখন ব্যস্ত, দু হাতে দুখানা নিয়েছে ঝুনঝুনি। হেভি ব্যস্ত মানুষ।
সবসময় ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাকে এরকম ভাবে খেতে হয় মা। Well done.
ওরে মুখটা ভুঁতিটা ভসকে যাবে।